হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? অনেক দিন পর একটা সুন্দর ভিডিও নিয়ে আবার চলে এলাম। আজকে সানডে, তাই কোথায় যাব কোথায় যাব ভাবতে ভাবতে হাতের কাছে ছিল ডেস্টিনেশন Frozen Planet. তো চলে গেলাম আমরা দুপুর দুপুর সেখানে। ফ্রোজেন প্ল্যানেটে গিয়ে দেখি প্রচণ্ড ভিড়, সামার ভ্যাকেশন চলছে বাচ্চাদের, প্রচণ্ড ভিড়। আমাদের টিকিট কাটার পর বাইরে কতক্ষণ ওয়েট করতে বলা হলো, প্রায় 15-15 মিনিট ওয়েট করার পর আমরা ভিতরে যেতে পারলাম। গিয়ে সব অ্যাক্টিভিটিসগুলো একে একে করা শুরু করলাম। ভিতরে তো আবার প্রচণ্ড ঠান্ডা, বেশিক্ষণ থাকা দায়। দেখো আমার মেয়ে অ্যাক্টিভিটিগুলো করলো, বাচ্চাদের জন্য গেম জোন দেখো খুব সুন্দর। কিছু ফটো তুললাম আমরা, ভিডিও করলাম। ভিতরে বেশিক্ষণ থাকাই যাচ্ছিল না, প্রায় 20-25 মিনিট থাকার পর আমরা বাধ্য হলাম সেখান থেকে বের হতে। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, ভাবা যায় না। এই জুলাই মাসে গরমে আমরা এভাবে ঠান্ডায় কুকড়ে যাচ্ছিলাম। তারপর বাইরে বেরিয়ে আবার সেই গরম, কয়েকটা ফটো তুলে নিলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।